ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় শুক্রবার উম্মুল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় মাদ্রাসাটির একতলা ভবনের পশ্চিম পাশের দুটি কক্ষের দেয়াল উড়ে গেছে। এই ঘটনার mastermind আলামিনকে খুঁজছে Police. এ ঘটনায় তিনজন নারীকে গ্রেফতার করেছে। mastermind আলামিন ইতিপূর্বেও কয়েক দফায় গ্রেফতার হয়েছে। এই বিস্ফোরক কী উদ্দেশ্যে বানানো হচ্ছিল তা mastermind আলামিনকে গ্রেফতার হলে পরিষ্কার হবে। Police ও গোয়েন্দারা তার সন্ধানে এবং এই ঘটনায় কারা কারা জড়িত আছে তার সন্ধানে গোয়েন্দা তৎপরতা চালিয়ে যাচ্ছে। ভবনের মালিক পারভিন বেগম জানান, ২০২২ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। পরে মুফতি হারুন নামে এক ব্যক্তি মাদ্রাসা পরিচালনার উদ্দেশ্যে ভবনটি ভাড়া নেন। প্রায় ৩ বছর ধরে নিয়মিত ভাড়া পরিশোধ করা হচ্ছিল। আলামিন ও তার স্ত্রী আসিয়া মাদ্রাসার শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করতেন। মুফতি হারুন মাঝে মধ্যে সেখানে আসতেন। বিস্ফোরণে মাদ্রাসা ভবনের আসবাবপত্র, জানালার কাঁচ ভেঙে যায় এবং দেয়ালের একটি অংশ উড়ে যায়। আশপাশে কাঁচ ও দেয়ালের টুকরা ছড়িয়ে পড়ে। পাশের মোহাম্মদ হোসেনের মালিকানাধীন ভবনটিও ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাস্থল থেকে সিআইডির ক্রাইম সিন ইউনিট গোলবল জাতীয় কথিত বোমা, উচ্চ ক্ষমতা সম্পন্ন পাইপ বোমা, শটগানের সীসাগুলি, সাদা রঙের পাউডার, বোমা তৈরির কথিত কাঁচামাল, কেমিক্যাল কন্টেইনার, বৈদ্যুতিক ড্রিল মেশিন, হাতুড়ি, টাকা গণনার মেশিন, একটি ফিঙ্গারস্টেপ চাকু সিলভার রঙের, হ্যান্ডকাপ, স্পাই ক্যামেরা, বিভিন্ন ধর্মীয় বই, প্লাস্টিকের পুরুষাঙ্গ, সেক্স জেল, গ্লিসারিন, পুলিশের বেল্ট, ওয়্যারলেস সেটের চার্জার, রিমোট কন্ট্রোল চাবির রিং উদ্ধার করে। উদ্ধারকৃত ককটেল দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন ঝিলমিল এলাকার ফাঁকা স্থানে নিষ্ক্রিয় করেছে বোম ডিসপোজাল ইউনিট। এ ঘটনায় মাদ্রাসা শিক্ষক আলামিনের দুই ছেলে উমায়েদ ও আবদুল্লাহ, মেয়ে রাবেয়া এবং পাশের একটি সিএনজি গ্যারেজের শ্রমিক জাকির হোসেন আহত হয়েছেন। শনিবার বিকালে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এক প্রেস ব্রিফিংয়ে ঢাকা জেলা Police সুপার মিজানুর রহমান জানান, মাদ্রাসার মালিক পলাতক আলামিনের স্ত্রী আসিয়া, আসিয়ার বড় ভাইয়ের স্ত্রী ইয়াসমিন আক্তার ও আসমানি খাতুনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার পর থেকে মাদ্রাসার মালিক আলামিন পলাতক রয়েছে। আলামিন ও আসমানির নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। মাদ্রাসায় বিস্ফোরণের ঘটনায় মাদ্রাসার দুইটি রুমসহ চারটি রুম ও ছাদের অংশ ধসে যায়। দুই শিশুসহ আহত হয় চারজন। ঘটনাস্থল থেকে Police বিপুল পরিমাণ রাসায়নিক দ্রব্যাদি, চারটি ককটেল সাদৃশ্য বস্তু, একটি ল্যাপটপ ও দুইটি মনিটরসহ একটি মোটরসাইকেল উদ্ধার করে। তবে গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদে ঘটনার সঙ্গে কোনো জঙ্গি তৎপরতা আছে কিনা তা এখনও জানা যায়নি। ঘটনাস্থল থেকে ৪০০ লিটার তরল রাসায়নিক, কয়েকটি ককটেল সাদৃশ্য বস্তু উদ্ধার করা হয়েছে। পুরো বিষয়টি তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষে বিস্তারিত বলা যাবে। ২০১৭ ও ২০২০ সালে আলামিনকে দুবার গ্রেফতার করা হয়। জামিনে বেরিয়ে সে হাসনাবাদে আস্তানা গাড়ে। ২০২২ সালে শেখ আলামিন চার কক্ষের একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে দুইটি কক্ষে বসবাস ও দুইটি কক্ষে মাদ্রাসা চালাতেন। ওই মাদ্রাসায় ২৫-৩০ জন ছাত্রছাত্রী রয়েছে। তবে শুক্রবার ছুটির দিন হওয়াতে শিক্ষার্থীরা কেউ মাদ্রাসায় ছিল না। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.